বাংলাদেশের মিডিয়া মানে একটু বাড়াবাড়ি, কারণ এই বাংলাদেশের মিডিয়ারা এমন কিছু নিউজ ছড়ায় যে নিউজগুলোতে আমরা বিভ্রান্ত হয়ে যাই, বিশেষ করে ক্রিকেটের নিউজগুলো। বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যদি ক্রিকেটার আপনারা দেখেন, ক্রিকেট নিয়ে যারা কাজ করে, রিয়াসাত আজিম ভাই, হ্যাঁ, দেব চৌধুরী দাদা, নকআউট নোমান ভাই, এদের কন্টেন্টগুলো আমরা দেখতে অভ্যস্ত এবং এদের কাছ থেকে ক্রিকেটের যে নিউজগুলো আছে সেগুলো পেতে আমরা অভ্যস্ত। কিন্তু এনারাই যদি ভুল নিউজ কিছু দেয় এবং মনের মধ্যে বিভ্রান্তিকর কিছু নিউজ ছড়ায়, তাহলে আপনার কেমন লাগবে এবং আপনার কতটা খারাপ লাগবে? যেমন গতকালকে বা গত পরশুদিন ধরে একটা নিউজ যে Rangpur Riders গ্লোবাল সুপার লিগের ফাইনালে উঠছে, সেখানে বাংলাদেশের যারা খেলোয়াড় আছে সৌম্য সরকার, রিশাদ হোসেন এবং আফিফ হোসেন, যারা ন্যাশনাল টিমের খেলোয়াড় আছে, তাদেরকে Rangpur Riders ব্যাক করাবে। হ্যাঁ, তাদেরকে Rangpur Riders খেলাবে না, কারণ বাংলাদেশের ন্যাশনাল টিমের ডিউটিতে তাদেরকে ন্যাশনাল টিমে যোগ দিতে বলছে। এই নিউজটা যখন তারা ছড়াইছে, এই নিউজটা যখন চলতেছিল, তখন রংপুর রাইডার্সেরও খেলোয়াড়দের মধ্যে মনে হয় একটা দ্বিধাভাব ছিল, রংপুর রাইডার্সের টিম ম্যানেজারের মাধ্যমে মনে হয় একটা দ্বিধা চলতেছিল, কারণ তাদেরকে যদি নিয়ে আসা হয় একটা ফাইনাল খেলা থেকে, তাহলে Rangpur Riders যদিও একটা ক্লাব ক্রিকেট, সেখানে ক্লাব ক্রিকেটের একটা খেলা খেলতেছিল, কিন্তু রংপুর রাইডার্সের যে খেলোয়াড়গুলো ছিল, হ্যাঁ, তাদেরকে তারা খেলোয়াড় কই পাইতো? এটা তো আর বাংলাদেশে কোনো লিগ হইতেছে না যে দেশের মাটি থেকে কোনো খেলোয়াড়কে তারা তুলে নিয়ে যাবে, হ্যাঁ, তারা খেলাবে। ওয়েস্ট ইন্ডিজ রে ভাই, এখানে যাইতেই তো বাংলাদেশ থেকে 2-3 দিন দরকার হয়, সেখানে তাদেরকে নিয়ে এমন যে নিউজগুলো ছড়াইছে, এই নিউজগুলো তো কোনো মানেই হয় না ছড়ানোর। সেখানে বাংলাদেশের খেলোয়াড়দেরকে নিয়ে এই ঘোরফেরা নিউজগুলোতে তারা বাংলাদেশের রংপুর রাইডার্সের যে টিমটা আছে সেই টিমটার মনোবলটাই ভেঙে যেতে ধরছিল। বাধ্য হয়ে Mohamad ashraful সেখানে খেলতে নামতে চাইছিল যে দরকার হলে আমি নিজেই খেলবো, যেটাতে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়েছে, যে নিউজগুলোতে গ্লোবাল সুপার লিগে রংপুরের খেলা নষ্ট হয়েছে। কিন্তু সব ছাপিয়ে Rangpur Riders থেমে থাকেনি, রংপুর রাইডার্সের সব খেলোয়াড়রা খেলছে, সৌম্য ভালো একটা ইনিংস খেলছে, যেখানে সৌম্যদের দৃঢ়তায়, সৌম্যদের ওপেনিং পার্টনারশিপের দৃঢ়তায় Rangpur Riders champion. Rangpur Riders champion global super লিগে প্রথম বাংলাদেশি কোনো টিম এত বড় একটা ফাইনালের উত্তাপকে কেন্দ্র করে, এত বড় একটা ফাইনালের উত্তাপকে ছড়িয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। সেটা বাংলাদেশের জন্য গর্ব বা বাংলাদেশের ক্রিকেটের জন্য গর্ব, কারণ আমাদের দেশের ক্রিকেটাররা টি-20তে অনেক পিছিয়ে আছে। আমরা সাধারণত টি-20তে এতটাই নির্যাতিত বা নির্মমিত যে আমাদের খেলোয়াড়রা টি-20 ক্রিকেটে ফাইনাল কি জিনিস সেটা কিন্তু Bpl ছাড়া আর বোঝে না। তো Bpl এ কয়েকজন গণাগাতা কয়েকটা খেলা ক্রিকেটার আছে যারা খেলে, যে খেলাগুলোর থেকে ফাইনালের উত্তাপ পায়। কিন্তু এই যে বাইরের দেশে গিয়ে আন্তর্জাতিকভাবে কোনো একটা টুর্নামেন্টে বাংলাদেশের একটা ক্লাব সেখানে তারা ফাইনালের উত্তাপকে সাথে করে নিয়ে এবং ফাইনালটাকে খেলার যে একটা মজা, ফাইনালের যে কি জিনিস সেটাকে মানে স্বাদ পাওয়াটা, এটা কিন্তু বিশাল ব্যাপার, যেটা Rangpur Riders পাইছে। তো এই রংপুর রাইডার্সের যে চ্যাম্পিয়ন, Rangpur Riders চ্যাম্পিয়ন হওয়ার পিছনে সব থেকে বড় কারিগর হচ্ছে আশরাফুল এবং মিকি আর্থার। মিকি আর্থার এবং আশরাফুলই হচ্ছে পেছনের কারিগর, যেটা রংপুরের অধিনায়ক নুরুল হোসেন সোহানও এসে প্রেস কনফারেন্সে বলে গেল। শেষে রংপুর রাইডার্সের অধিনায়ক Nurul Hasan সোহানও তাদের ক্রেডিটটা দিতে ভুলে নাই যে নুরুল হোসেন সোহানও তাদের যে সেরা দুই কোচ, চ্যাম্পিয়ন যে কোচ, হ্যাঁ, যিনি মিকি আর্থার একটা চ্যাম্পিয়ন কোচ, সেই সাথে Mohamad ashraful বাংলাদেশের প্রথম সুপারস্টার, তিনিও Rangpur Riders এর সাথে অ্যাড হয়ে, হ্যাঁ, তাদের যে অক্লান্ত পরিশ্রম, তাদের যে সাজেশন, তাদের যে প্ল্যান, সব কিছুকে এক করে Rangpur Riders এর যে আমাদের যে মানে ব্যাটসম্যানরা Rangpur Riders এর ছিল, যেমন আপনি সৌম্য সরকারকে ধরেন ফর্মহীনতায় ভুগতেছে, আফিফ হোসেন ফর্মহীনতায় ভুগতেছে, নুরুল হোসেন সোহান ফর্মহীনতায় ভুগতেছে। এইসব ব্যর্থ খেলোয়াড়কে নিয়ে Rangpur Riders যখন খেলতে যায় তখন তাদের মাঝে একটা হতাশা কিন্তু কাজ করতেই ছিল। তাছাড়া প্রথম দুইটা ম্যাচ হেরে Rangpur Riders ব্যাকফুটে চলে গেছিল এই টুর্নামেন্ট থেকে। ইনফর্ম প্লেয়ারদেরকে নিয়ে Rangpur Riders খুবই একটা চিন্তায় পড়ে গেছিল। তাছাড়া প্রথম দুইটা ম্যাচ হেরে Rangpur Riders পুরো প্রশ্নবিদ্ধ, সবাই বলতেছিল ম্যাচ ছেড়ে দিছে, ম্যাচ বেশি দিছে, ফিক্সিং করছে, হাবিতাবি নানা ঘটনার সম্মুখীন কিন্তু এই Rangpur Riders গ্লোবাল যে সুপার লিগটা খেলতে গিয়ে Rangpur Riders বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হয়েছে। এই সমস্যাগুলো কাটিয়ে উঠেও Rangpur Riders চ্যাম্পিয়ন হলো। সেখানে তাদের যে প্রধান দুই কোচ ছিল, ব্যাটিং কোচ Mohamad ashraful এবং মেইন কোচ মিকি আর্থার, সবাই যে অক্লান্ত পরিশ্রম করছিল, সৌম্য সরকার, হ্যাঁ, তারপর হচ্ছে আফিফ হোসেন ধ্রুব, নুরুল হোসেন সোহাম, সাইফ হাসান, সবাই যে একটা টি-20 মেজাজকে ফিরিয়ে নিয়ে আসা, সবাইকে রানে ফেরানো, এরপর চ্যাম্পিয়ন হওয়া, এই দুই মাস্টার মাইন্ডের কারণেই মনে হয় Rangpur Riders চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ, যার ফলে Rangpur Riders গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের প্রথম ক্লাব হিসেবে তারা চ্যাম্পিয়ন।